আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন বাজে রাত বারোটা সতেরো মিনিট। প্রজেক্টের নিচে আসছি পানি নেওয়ার জন্য। আমাদের উপরের মেশিন নষ্ট হয়ে গেছে, পানি নাই। আসছি নিচে পানি আনতে। এসেই দেখলাম মেশিনের কাছে, এই হলো পানির মেশিন, মেশিনের কাছেই একটা হাউস করা আছে। এখানে দেখলাম যে খুব খুবই সুন্দর মাছ, বিভিন্ন রং বেরঙের মাছ। তো ভাবলাম একটা ভিডিও করি, আপনাদের এর সাথে একটু শেয়ার করি। কত সুন্দর মাছ, এরকম মাছ কে কে দেখছেন সবাই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো ইনশাআল্লাহ। কি সুন্দর মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর মাছ, দেখে আমার খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে অনেক সুন্দর লাইটিং করা আছে। এটা হচ্ছে লাইট, বিভিন্ন কালারের লাইট। লাইটের জ্যোতি অনেক বেশি থাকার কারণে বোঝা যাচ্ছে না। কালারটা খুবই সুন্দর, মাছগুলো অনেক সুন্দর, মাছগুলো অনেক সুন্দর। আমার দেখে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। বিভিন্ন রং বেরঙের মাছ, আমার খুবই ভালো লাগলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো। ঠিক আছে, আমার খুবই ভালো লাগলো দেখে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার খুবই ভালো লাগলো মাছগুলো দেখে, কি সুন্দর মাছ, বিভিন্ন কালারের মাছ। আর এটা হয়েছে কাঠ, এটা হচ্ছে কাঠ দেওয়া, এটা হচ্ছে একটা কাঠ রাখা। আর এই পাশে হচ্ছে চীনাদের মন্দির, প্রজেক্টের ভিতরে থাকে চীনাদের মন্দির, ওই সাইডে ওইটা, ওটা চীনাদের মন্দির দেখা যায়, ওর ভিতরে চীনাদের ঠাকুর আছে, সেটা আপনারা নাই দেখলেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।